ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। সাউন্ডটা ঠিক আছে কিনা একটু দেখে বলবেন। আজকে আমাদের সাউন্ডের প্রবলেম হয়েছে। কিছু একটা সমস্যা হচ্ছে তো। Hello
Hello hello
Shri Shri Ramakrishna Kathamrita. সাউন্ডটা যদি ঠিক না থাকে একটু জানাবেন।
শ্রীরামকৃষ্ণের বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে প্রেমানন্দে নৃত্য। আজকে দোল, আজকে রথযাত্রা, উল্টো রথযাত্রা। আমরা এইখানে যেটা আজকে পাঠ হবে সেটি হলো দোলযাত্রা। বলছেন রাত্রি আটটা নয়টা হইবে দোলযাত্রা। রাম, মনমোহন, রাখাল, নিত্যগোপাল প্রভৃতি ভক্তগণ তাহাকে ঘেরিয়া রইয়াছেন। সকলেই হরিনাম সংকীর্তন করিতে করিতে মত্ত হইয়াছেন। কয়েকটি ভক্তের ভাবাবস্থাও হইয়াছে। নিত্যগোপালের ভাবাবস্থায় বক্ষস্থল রক্তিম বর্ণ হইয়াছে। সকলে উপবেশন করিলে মাস্টার ঠাকুরকে প্রণাম করিলেন। দেখিলেন রাখাল শুইয়াছে, ভাবাবিষ্ট ও বাহ্যজ্ঞান শূন্য। আজ রাখালেরই ঠিক ঠিক ভাবাবস্থা হইয়াছে। ঠাকুর তাহার বুকে হাত দিয়া শান্ত হও, শান্ত হও বলিতেছেন। রাখালের এই প্রথম ভাবাবস্থা। তিনি কলিকাতার বা বাসাতে পিত্রালয়ে থাকেন, মাঝে মাঝে ঠাকুরকে দর্শন করিতে যান। এই সময়ে শ্যামপুকুর বিদ্যাসাগর মহাশয় স্কুলে কয়েকদিন পড়িয়াছিলেন। ঠাকুর মাস্টারকে দক্ষিণেশ্বরে বলিয়াছিলেন, আমি কলিকাতায় বলরামের বাড়িতে যাব, তুমি আসিও। তাই তিনি তাহাকে দর্শন করিতে আসিয়াছেন। এগারোই মার্চ শনিবার আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ শ্রীযুক্ত বলরাম ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। সাউন্ডটা ঠিক হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। ঠিক আছে। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে এগারোই মার্চ শনিবার শ্রীযুক্ত বলরাম ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন দোলযাত্রা উপলক্ষে।
বলরাম বসু প্রায়ই ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনেন রথযাত্রা, দোলযাত্রা, এরকম বিভিন্ন উৎসবে। এইবার ভক্তরা বারান্দায় বসিয়া প্রসাদ পাইতেছেন। বলরাম ভৃত্যের ন্যায় দাঁড়িয়ে আছেন। দেখিলে বোধ হয় না যে তিনি এই বাড়ির কর্তা। মাস্টার নতুন আসিতেছেন, এখনো ভক্তদের সঙ্গে আলাপ হয় নাই। কেবল দক্ষিণেশ্বরে নরেন্দ্রের সঙ্গে আলাপ হইয়াছিল। কয়েকদিন পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে শিব মন্দিরে সিঁড়ির উপর ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন। বেলা চারটা কি পাঁচটা হবে। মাস্টার কাছে বসিয়া আছেন। মাস্টার মাস্টার বলরামের বাড়ির পর দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের শ্রীরামকৃষ্ণের সন্নিকটে আসিয়াছেন, তারই প্রসঙ্গ হইতেছে। কিয়ৎক্ষণ পূর্বে ঠাকুর নিজের ঘরে মেঝের উপর বিছানা পাতা, তাহাতে বিশ্রাম করিয়াছিলেন। এখনও ঠাকুরের সেবার জন্য কাছে কেহ থাকেন না। হৃদয় যাওয়ার পর ঠাকুরের কষ্ট হইতেছে। কলিকাতা হইতে মাস্টার আসিলে তিনি তাহার সঙ্গে কথা কইতে কইতে বলিতেছেন, শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরের সম্মুখস্থ শিব মন্দিরে সিঁড়িতে আসিয়া বসিলেন দুজনে। ঠাকুর মন্দির মন্দির দর্শন করিয়াই যেন ভাবাবস্থা হইয়াছে। ঠাকুর জগন্মাতার সঙ্গে কথা কইতেছেন, বলিতেছেন, মা, সবাই বলছে আমার ঘড়ি ঠিক চলছে। খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, হিন্দু, মুসলমান সকলেই বলে আমার ধর্মই ঠিক। কিন্তু মা, কারুর ঘড়ি তো ঠিক চলছে না। তোমাকে ঠিক কে বুঝতে পারবে? তবে ব্যাকুল হয়ে ডাকলে তোমার কৃপা হলে সব পথ দিয়ে তোমার কাছে পৌঁছানো যায়। মা, খ্রিস্টানরা গির্জাতে তোমাকে কি করে ডাকে একবার দেখিও। কিন্তু মা, ভিতরে গেলে লোকে কি বলবে? যদি কিছু হাঙ্গামা হয়, আবার কালীঘরে যদি ঢুকতে না পারে, ঢুকতে না দেয়, তবে গির্জার তবে গির্জার দোরগোড়া থেকে দেখিও। আর একদিন ঠাকুর নিজের ঘরে ছোট খাটটির উপর বসিয়া আছেন, আনন্দময় মূর্তি, হাস্যবদন। শ্রীযুক্ত কালীকৃষ্ণের সঙ্গে মাস্টার আসিয়া উপস্থিত। কালীকৃষ্ণ জানিতেন না তাহা তাহাকে তাহার বন্ধু কোথায় লইয়া আসিতেছেন। বন্ধু বলিয়াছিলেন, সুঁড়ির দোকানে যাবে তো আমার সঙ্গে এসো।
সেখানে এক জ্বালা মদ আছে। মাস্টার আসিয়া বন্ধুকে যাহা বলিয়াছিলেন, প্রণামান্ত ঠাকুরকে সমস্ত নিবেদন করিলেন। ঠাকুরও হাসিতে লাগিলেন। ঠাকুর বলিলেন, ভজনানন্দ ব্রহ্মানন্দ, এই আনন্দই সুরা, প্রেমের সুরা। মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বর প্রেম, ঈশ্বরকে ভালোবাসা, ভক্তি সার। জ্ঞান বিচার করে ঈশ্বরকে জানা বড়ই কঠিন। এই বলিয়া ঠাকুর গান গাইতে লাগিলেন। কে জানে কালী কেমন, সরদর্শনে না পায় দর্শন। আত্মারামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতন, সে যে ঘটে ঘটে বিরাজ করে ইচ্ছাময়ের ইচ্ছা যেমন। কালীর উদরে ব্রহ্মাণ্ড ভাণ্ড প্রকাণ্ডতা বুঝো কেমন, যেমন শিব বুঝেছেন কালীর মর্ম, অন্য কে বা জানে তেমন। আমার মন বুঝেছে, প্রাণ বোঝে না, ধরবে শশী হয়ে বামন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার বলিতেছেন, ঈশ্বরকে ভালোবাসা এইটি জীবনের উদ্দেশ্য। যেমন বৃন্দাবনে গোপ গোপীরা রাখালরা শ্রীকৃষ্ণকে ভালোবাসত। যখন শ্রীকৃষ্ণ মথুরায় গেলেন, রাখালরা তাঁর বিরহে কেঁদে কেঁদে বেড়াত। এই বলিয়া ঠাকুর ঊর্ধ্বদৃষ্ট হইয়া আবার গান ধরিলেন। দেখে এলাম এক নবীন রাখাল, নবীন তরুর ডাল ধরে, নবীন বৎস কোলে করে বলে, কোথারে ভাই কানাই, কোথারে ভাই কানাই, আর নয়ন জলে ভেসে যায়। ঠাকুরের সেই প্রেম মাখা গান শুনিয়া মাস্টারের চক্ষুতে জল আসিয়াছে। শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরে অবস্থান করছেন। শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরে প্রাণকৃষ্ণের বাটিতে আসিয়াছেন। ভক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়। শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের শ্যামপুকুর বাটির দ্বিতলায় বৈঠকখানা ঘরে ঠাকুর ভক্তের সঙ্গে বসে আছেন। আঠেরো আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ দোসরা এপ্রিল রবিবার। ক্যাপ্টেন ওই পাড়াতেই থাকেন। ঠাকুরের ইচ্ছা এ বাড়িতে বিশ্রামের পর ক্যাপ্টেনের বাড়ি হইয়া তাহাকে দর্শন করিয়া কমলকুঠি নামক শ্রীযুক্ত কেশব সেনকে দর্শন করিতে যাইবেন। প্রাণকৃষ্ণের বৈঠকখানায় বসিয়া আছেন রাম, মনমোহন, কেদার, সুরেন্দ্র, গিরীন্দ্র, রাখাল, বলরাম মাস্টার প্রভৃতি ভক্তরা উপস্থিত। পাড়ার বাবুরা ও অন্যান্য নিমন্ত্রিত ব্যক্তিরাও আছেন।
ঠাকুর কি বলেন তা শুনিবার জন্য সকলে উৎসুক। ঠাকুর বলিতেছেন, ঈশ্বর ও তাহার ঐশ্বর্য। এই জগৎ হলো তাঁর ঐশ্বর্য, কিন্তু ঐশ্বর্য দেখেই সকলে ভুলে যায়। যাঁর ঐশ্বর্য তাঁকে খোঁজে না। কাম কাঞ্চন ভোগ করতে সকলে যায়, কিন্তু দুঃখ অশান্তি বেশি। সংসার যেন বিশালক্ষী দহ, নৌকা দহে একবার পড়লে আর রক্ষা নেই। সেকুল কাঁটার মতো এক ছাড়ে তো আরেকটি আসে, একটা ছাড়লো আরেকটি জড়ায়। গোলক ধাঁধা একবার ঢুকলে বেরোনা মুশকিল, মানুষ যেন ঝলসা পড়া হয়ে যায়। একজন ভক্ত, তাহলে মহাশয় এখন উপায় কি? শ্রীরামকৃষ্ণ, উপায় উপায় হলো সাধুসঙ্গ আর প্রার্থনা। বৈদ্যের কাছে না গেলে রোগ ভালো হয় না। সাধুসঙ্গ একদিন করলে হয় না, সর্বদা দরকার। রোগ তো লেগেই আছে। আবার বৈদ্যের কাছে না থাকলে নাড়িজ্ঞান হয় না, সঙ্গে সঙ্গে ঘুরতে হয়, তবে কোনটি কফের নাড়ি কোনটি পিত্তের নাড়ি বোঝা যায়। ভক্ত, মশায় সাধু সঙ্গে কি উপকার হয়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, ঈশ্বরে অনুরাগ হয়। সাধু সঙ্গে কি উপকার হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরে অনুরাগ হয়, তার উপর ভালোবাসা হয়। ব্যাকুলতা না এলে কিছুই হয় না। সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। যেমন বাড়িতে কারুর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে, কিসে রোগী ভালো হয়। আবার কারুর যদি কর্ম যায়, সে ব্যক্তি যেমন আপিসে আপিসে ঘুরে ঘুরে বেড়ায়, ব্যাকুল হয়, ব্যাকুল হতে হয় সেই রূপ। যদি কোনো অফিসে যদি কোনো আপিসে বলে কর্ম খালি নেই, আবার তারপর দিন এসে জিজ্ঞাসা করে আজ কি কোনো কর্ম খালি আছে? একটি উপায় আছে, সেটি হলো ব্যাকুল হয়ে প্রার্থনা। তিনি যে আপনার লোক, তাকে বলতে হয় তুমি কেমন দেখা দাও, দেখা দিতেই হবে। তুমি আমাকে সৃষ্টি করেছো কেন? শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়। আমি তাদের বলেছিলাম দয়াময় কেন বলবো? তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমাদের মঙ্গল হয়, তা যদি করেন সে কি আর আশ্চর্য? মা বাপ ছেলেকে পালন করবে, সে আবার দয়া কি? সে তো করতেই হবে। তাই তাকে জোর করে প্রার্থনা করতে হয়, তিনি যে আপনার মা, আপনার বাপ। ছেলে যদি খাওয়া ত্যাগ করে, বাপ মা তিন বছর আগেই হিস্সা ফেলে দেয়। আবার যখন ছেলে পয়সা চায় আর পুনঃ পুনঃ বলে মা তো দুটি পায়ে পড়ি, আমাকে দুটো পয়সা দে, তখন মা বেজার হয়ে তার ব্যাকুলতা দেখে পয়সা ফেলে দেয়। এই সাধুসঙ্গ করলে আরেকটু উপকার হয়, সৎ অসৎ বিচার আসে। সৎ কিনা নিত্য পদার্থ হলো ঈশ্বর, আর অসৎ হলো অনিত্য। অসৎ অর্থাৎ অনিত্য। অসৎ পথে মন গেলেই বিচার করতে হয়। হাতি পরের কলা গাছ খেতে আসলে সুর বাড়ালে সেই সময় মাহুত ডাউস মরে। সাধুসঙ্গ করলে মনের এই সৎ অসৎ বিচার আপনা হতে আসে, যেটি সত্য, কোনটি সত্য আর কোনটি অনিত্য। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।